আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্যই। দরুদ ও সালাম জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ক্ষমতা, ক্ষমতা কি এক আজব জিনিস, যা পাওয়ার জন্য সারা বিশ্বের তাবর তাবর নেতা পাগলের মতো আচরণ শুরু করে দেয়। শুধু তাই নয়, তারা হাজার হাজার মানুষকে হত্যা করে হলেও এই ক্ষমতায় যেতে চায়। আবার এই ক্ষমতায় থাকার জন্য তারা লক্ষ কোটি মানুষের উপর জুলুম, নির্যাতন, খুন, ধর্ষণ, রাহাজানি করতেও দ্বিধাবোধ করে না। কিন্তু মহান রব্বুল আলামিন এই ক্ষমতার ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 105 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমি তাওরাতের পর জাবুর কিতাবেও একথা উল্লেখ করে দিয়েছি যে এই পৃথিবীর বুকে সৎকর্ম পরায়ণশীল, ইমানদার, পরহেজগার বান্দাগণই কর্তৃত্ব লাভ করবে। অর্থাৎ এই পৃথিবীর শাসন ক্ষমতা বা এই পৃথিবীর মসনদে বসবে একমাত্র আল্লাহ তাআলার ইমানদার পরহেজগার বান্দাগণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সাফফাতের 171, 72, 73 নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ সাবাকাত কালিমাতুনা লিইবাদিনাল মুরসালিন ওয়া ইন্নাহুম লাহুমুল মানসুরুন ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন। আমার বান্দা এবং রাসূলগণের ব্যাপারে এই সিদ্ধান্ত অনেক আগে থেকেই নেওয়া হয়েছে যে অবশ্যই অবশ্যই তাদেরকে সাহায্য করা হবে, অবশেষে তারা বিজয়ী হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার নবী রাসূল, তার বান্দাদেরকে সাহায্য করবেন এবং এই পৃথিবীর ক্ষমতা নেওয়ার জন্য তাদেরকে আবার বিজয় দান করবেন, বিজয়ী করবেন।
কিন্তু বড়ই আশ্চর্যের বিষয় হলো, এই ক্ষমতার বিষয়ে মহান রব্বুল আলামিনের বক্তব্য এত স্পষ্ট, ক্রিস্টাল ক্লিয়ার থাকার পরেও অনেক ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী শক্তি, জালেম, মুনাফিক, মুশরিক, কাফের, তারা ইসলামকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। শুধু তাই নয়, অনেক মুসলিম পরিবারের সন্তান, যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, তারা জালেমের পক্ষে থাকার কারণে ইসলাম এবং আলেম ওলামাদের বিরুদ্ধেও ফনা তুলতে দ্বিধাবোধ করে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধেও স্পষ্ট বক্তব্য দিয়েছেন। আল্লাহ সূরা তাওবার 32 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিনের আলো তারা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তা কখনোই করতে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে, এই জমিনে ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী খিলাফত ব্যবস্থা চালু করবেনই করবেন। যদিও তারা অত্যন্ত ঘৃণা করে, এর বিরোধিতা করে, কোনো লাভ নেই। যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করবে, তারা ধ্বংস ডেকে আনা ছাড়া আর কিছুই করতে পারবে না। তাদের ধ্বংস অনিবার্য, তারা আল্লাহ তাআলার লানতের মধ্যে পড়বেন, এছাড়া আর কিছুই হবে না। সম্মানিত ভিউয়ার্সগণ, এরকম ভাবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরো তথ্যবহুল আলোচনা দেওয়ার প্রয়াস পাবো, যদি আপনারা পাশে থাকেন, উৎসাহিত করেন। আশা করি আপনারা ফলো দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এভাবেই পাশে থেকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।